ভাই কি করতেছেন আপনি?
ভাই কি হয়েছে ভাই?
আপনি কি করতেছেন?
ভাই ভিডিও করতেছি।
কার ভিডিও করেন কেন ভাই? আজকে যেই মাল নিয়ে আসছি ভাই, আজকে ভিডিও করা নিষেধ ভাই।
কেন ভাই?
একবার আপডেট প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, আপডেট প্রোডাক্ট চলে আসছে, যেটা
আপডেট প্রোডাক্ট? ভাই আমি তো সবসময় আপডেট প্রোডাক্ট আমার কাস্টমারকে দেখাই, এই জন্যই তো ভিডিও করতেছি
ভাই এটা তো দেখাইতে মন চাইতেছে না, বাজারে সবচেয়ে সেরা জিনিস চলে আসছে।
ভাই। সেরা জিনিস তো সবাই চায়।
এই যে দেখেন ভাই, মিয়াকো ব্র্যান্ডের কিচেন সিঙ্ক চলে আসছে বাংলাদেশে।
মিয়াকো ব্র্যান্ডের, আবার এটা কি মালয়েশিয়া লেখা নাকি?
মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান ভাই, সম্পূর্ণ মালয়েশিয়ান ভাই।
ওরে কয়টা সুইচ এটা?
এটা সাতটা সুইচ এই প্রথম বাংলাদেশে চলে আসছে।
সাতটা সুইচ। আচ্ছা হ্যাঁ, হুম,
এক সুইচ, দুই সুইচ, তিন সুইচ, চার, পাঁচ, ছয়, সাত switch, Seven piano ভাই।
seven piano.
এখানে দেখছেন কি গ্লাস ওয়াশার, এখানে গ্লাস ধরবেন আর ওয়াশ হয়ে যাবে, গ্লাস ধরবেন আর ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চপিং বোর্ডটা দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্টিলের এসএস এর চপিং বোর্ড ভাই।
এইরকম চপিং বোর্ড তো থাকে না ভাই,
একবার বললাম না আপডেট তো আপডেটই, একবার আপডেট চপিং বোর্ড চলে আসছে, একবার আপডেট ভাই।
একবারে আপডেট।
এছাড়া হচ্ছে কি, এই যে এই জিনিসটা দেখেন, এটা কি জিনিস ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে হানি প্যাটার্ন করা,
বাস্কেট না, হানি প্যাটার্ন করা। আর আগে ছিল কি বাস্কেট ভাই? এই যে দেখেন ভাই, আগে ছিল এই যে এই বাস্কেটটা, হ্যাঁ প্লেন।
একেবারে প্লেন
আর এখন হানিকম বাস্কেট চলে আসছে, honeycomb basket চলে আসছে, যেটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে আজকে ভাই, আজকে লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
honeycomb basket, life time guarantee. এই বাস্কেটে কি করবে ভাই?
এই বাস্কেটের মধ্যে হচ্ছে ফ্রিজের মধ্যে যে খাবারটা থাকে বরফ জমানো, সেটা এখানে ভিজিয়ে রাখলে বরফটা ছেড়ে দিবে।
হুম, আচ্ছা, ডিফ্রস্টের কাজ করবে।
হ্যাঁ, ডিপ রোস্টের কাজ করবে। আর এটার মধ্যে হচ্ছে শাকসবজি আছে, এটা সম্পূর্ণ ভিজিয়ে রাখতে ইয়া করতে ধুইতে পারবে আর কি, ওয়াশ করতে পারবেন। সম্পূর্ণ নন স্ক্র্যাচ প্রুফ ভাই, কোনোদিন যদি এটা স্ক্র্যাচ পরে সম্পূর্ণ লাইফ টাইম গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো গেল।
হ্যাঁ, এখানে চাপ দিবেন, হাত ওয়াশ করতে পারবেন ভাই, এখান দিয়ে লিকুইড বের হবে, ঠিক আছে?
এরপরে এখানে লিকুইডের অপশন আছে। আচ্ছা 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 আচ্ছা,
একবার আপডেট, যেটা আপনার এটা যখন অন করে দিবেন সিঙ্কটা, তখন এখানে লাইট জ্বলবে কিন্তু।
হুম হুম, এই যে এইখানে লাইট।
হ্যাঁ, এই যে এখানে লাইট জ্বলবে কিন্তু ভাই। আর সাতটা সুইচের কাজ কি কি সেটাও দেখা দিব আমরা।
আচ্ছা, হ্যাঁ,
প্রথমত এই সুইচটা দিয়ে পানিটা আপ ডাউন করতে পারবেন, আপ এন্ড ডাউন করতে পারবেন, এখানে শাকসবজি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, হুম,
এরপরে যে সুইচটা আছে এটা দিয়ে হচ্ছে আপনার এটার পানিটা অন করে দিবেন।
আচ্ছা,
এরপরে যে সুইচটা আছে এটা অন করে দিলে গ্লাসটা ওয়াশ হয়ে যাবে। হ্যাঁ, গ্লাস ওয়াশ হয়ে যাবে।
গ্লাস ওয়াশ হবে।
এরপরে যে সুইচটা আছে এই সুইচটা চাপ দিলে এখান থেকে পানিটা বের হবে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান দিয়ে তিন চার ভাবে হচ্ছে পানিটা আসবে, তিন চার ভাবে পানিটা আসবে,
তিন চার ভাবে আসবে। এই যে সুইচ আছে এখানে, যেভাবে চাপ দিবেন সেভাবে পানিটা পড়বে।
সেভাবে পানিটা আসবে ভাই।
আচ্ছা, এটা দেখেন যে কোনো জায়গায় নিয়ে কিন্তু কাজ করা যাচ্ছে,
হ্যাঁ, নিয়ে কাজ করতে পারবেন ভাই, ছেড়ে দিবেন ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে যাবে অটোমেটিক ভাই।
ভিতরে ঢুকে যাবে অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এরপরে সুইচটা হচ্ছে এই যে এইভাবে আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে?
এরপরে সুইচটা, আচ্ছা, আপ ডাউন করাতে পারবো।
হ্যাঁ, এখান দিয়ে ঝর্ণার মতো পানিটা আসবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সুইচটা দেখতেছেন, এটা দিয়ে হচ্ছে গরম পানি ঠান্ডা পানি এটা আপনি মিক্সিং করতে পারবেন ভাই।
গরম পানি ঠান্ডা পানি নেওয়া যাবে।
হ্যাঁ, গরম পানি ঠান্ডা পানি এটা দিয়ে মিক্সিং করতে পারবেন, একবারে আপডেট প্রযুক্তি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এরপরে এটা কি?
এরপর এটা দিয়ে বাস্কেটটা লক করতে পারবেন, এখান থেকে এটা অফ করে দিলে ভিতর থেকে এই বাস্কেটটা হচ্ছে আপনার অফ হয়ে যাবে আর কি।
হুম, আচ্ছা, মানে পুরো সিঙ্কটা অফ হয়ে যাবে, মানে পানি যদি আমি পুরো সিঙ্কে জমায় রাখতে চাই।
এই যে দেখেন, এই বাস্কেটটা অফ হয়ে যাবে। হ্যাঁ ভাই, পুরো সিঙ্কটা অফ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এই বাস্কেটটা অন করে দিতে হবে আর কি, অফ অফ করে দিতে হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে তো বলে ভাই পিয়ানো সিং নাকি দাম কমে গেছে, দাম কমে গেছে।
হুম,
আজকে যেই জিনিস নিয়ে আসছে দামও কমে কমছে এবং জিনিসটা এ ক্লাস এ ক্লাস জিনিস আর কি, এ গ্রেডের জিনিস ভাই।
এ গ্রেড।
এই যে দেখেন ভাই, এটার মধ্যে যে বাস্কেটটা থাকে, এতদিন বাস্কেটটা ছিল কি প্লেন, এখন এটাও হানিকম করে নিয়ে আসছে যাতে হচ্ছে ঝংমরিচা রাস না আসে।
আচ্ছা, হুম, প্লেন, হ্যাঁ, ওয়েস্টটা।
হ্যাঁ, ওয়েস্টও আপনার এটা করে নিয়ে আসছে আর কি।
আচ্ছা, এটার সাথে দেখেন লাইন দেওয়া আছে, এই লাইনটা জাস্ট এটার সাথে চলে যাবে, এটা অফ করে দিলে এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, এটার সাথে চলে যাবে ভাই, এটা অটোমেটিকলি আপনার এটা অফ হয়ে যাবে কিন্তু ভাই। একবারে হানিকম হান্ড্রেড পার্সেন্ট হানিকমের সিং কিন্তু বাংলাদেশে চলে আসছে।
আচ্ছা, আচ্ছা, এরপর হচ্ছে ফিল্টার অপশন, ফিল্টার এই যে সুইচ।
এরপর হচ্ছে আপনার এখানে ফিল্টার অপশন আছে ভাই, ফিল্টারের পানিটাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন, ফিল্টারের সুইচ দিলেই।
আচ্ছা, অনেক অনেক সিঙ্কের সুইচ আছে ভাই, বেশি দিন যায় না। এটার ভিতরে কি দেওয়া আছে বলেন তো?
হ্যাঁ ভাই, এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিতল দেওয়া আছে, এই যে দেখেন যেটা ব্রাশ বানারের, হ্যাঁ ব্রাশ বানারের পিতল দেওয়া আছে, ঠিক আছে, যেটা কোনোদিন আপনার জংমরিচ আর আসবে না, শ্যাওলা জমবে না এটার মধ্যে, শ্যাওলা জমবে না ভাই।
পিতল দেওয়া আছে। আচ্ছা, শ্যাওলা জমবে না।
এই যে দেখেন শ্যাওলা রিমুভার অপশন আছে, এখানে কিন্তু ডাবল পাইপ দেওয়া আছে ভাই, শ্যাওলাটা এটার মধ্যে জমবে না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, ডাবল পাইপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ফিটিংস এর সবকিছু কি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ফিটিংস এর পাঁচ টাকার জিনিস আলাদা করে কিনতে হবে না, এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছি। এবং পাশাপাশি যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার ফাইভ সুইচের আর কি, এই যে ফাইভ সুইচের, ফাইভ সুইচের মধ্যে কি থাকবে দেখেন, এরকম দুটা বাস্কেট থাকবে, একটা চপিং বোর্ড থাকবে এবং হানিকমের এটার ফিটিংস এর জন্য সবকিছু থাকবে, হানিকম সিস্টেম।
হুম, ফাইভ সুইচ। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং হচ্ছে এখানেও আপনি গ্যালাস ওয়াশ করতে পারবেন, এটা লিকুইড অপশন, এই হচ্ছে বাস্কেটের অপশনটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এখানে এই যে চারটা সুইচ দেখছেন, এই চারটা সুইচের মাধ্যমে আপনি এই অপারেট গুলো অন অফ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, করা যাবে।
হ্যাঁ ফিল্টার অপশন আছে, মিস করার অপশন আছে ভাই।
এটা তো কিন্তু হচ্ছে ফিল্টার অপশন আছে, এরপর হচ্ছে গরম ঠান্ডা মিক্স করার অপশন আছে, এইখানে যে ঝর্ণার অপশনটা কিন্তু আছে।
কত ডিগ্রি পানি নিতেছেন সেটাও কিন্তু আপনার এখানে শো করবে, কত ডিগ্রি সেলসিয়াসে পানি আসতেছে অথবা কত ডিগ্রি পানি নিতেছেন আপনি এখান থেকে কত লিটার, সেটাও কিন্তু এখানে শো করবে।
হুম, আচ্ছা, কত ইঞ্চি সাইজ এগুলো?
একবারে আপডেট প্রযুক্তির সিং ভাই। ভাই এটা হচ্ছে আঠারো বাই তিরিশ, হ্যাঁ এদিকে হচ্ছে আপনার আঠারো আর এদিকে হচ্ছে আপনার তিরিশ সাইজ।
আঠারো বাই তিরিশ। আচ্ছা, একেবারে ক্যাবিনেট কেটে আমরা বসাই দিতে পারবো।
ক্যাবিনেট কেটে আপনি বসাতে পারবেন ভাই।
আচ্ছা, এই থিকনেস কতটুকু আছে ভাই?
এটার থিকনেস হচ্ছে আপনার four point four M M, এত মোটা ভাই, four point four M M ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এই সিঙ্গুলার।
Four point four M M, life time guarantee.
সারা জীবনে যদি জংমরিচা হ্রাস পড়ে একবারে লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও থাকবে কিন্তু, একবারে সরাসরি চেঞ্জ পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও দিচ্ছেন।
লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ আছে, এই কাগজটা অবশ্যই সিংটা কিনলে পারচেস করে নেবেন, গ্যারান্টি কার্ড যেটাকে বলা হয়।
আচ্ছা, এই যে সার্ভিস গ্যারান্টি কার্ড রাশেদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে, এইটা কিন্তু প্রত্যেকটা সিঙ্কের সাথে থাকবে।
হ্যাঁ জি, প্রত্যেকটা সিঙ্গের সাথে থাকবে, একবারে লাইফ টাইম গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তাহলে কি আজকে খাল থাকবে না এস থাকবে?
ভাই আজকে যে সিংগুলো নিয়ে আসছি এটা কি নাম নিতে গেলে এতদিন তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা লাগতো, আজকে দাম দিব ভাই যেটা hundred percent three zero four গ্রেডের অ্যাসেস, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন কোনো প্রকারের সাউন্ড হবে না, সম্পূর্ণ সাউন্ডলেস আর কি, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম,
এটার দাম দিব অনলি ফর হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো,
এই প্রথম ভাই ডিসকাউন্ট অফারে, তাও আবার ফাইভ পিয়ানো ভাই, ঠিক আছে?
ফাইভ পিয়ানো। আচ্ছা, এরপরে সেভেন পিয়ানো।
এরপরে হচ্ছে সেভেন পিয়ানো, যেটা এতদিন ছিল তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা, আজকে মাত্র ডিসেম্বর মাস উপলক্ষে ভাই ডিসেম্বর মাস জুড়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এই সিং পাবেন ভাই, অবিশ্বাস্য সেভেন পিয়ানো, তাও ভাই ডেলিভারি চার্জ ফ্রি, একটি টাকা অ্যাডভান্স লাগবে না।
হুম হুম হুম, চব্বিশ হাজার পাঁচশো, সেভেন পিয়ানো মিয়াকোর, সেভেন পিয়ানো মিয়াকোর মাত্র, আবার delivery charge free,
মিয়াকো ব্র্যান্ডের মাত্র চব্বিশ হাজার পাঁচশো, delivery charge free, একটি টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, অ্যাডভান্স ছাড়া সম্পূর্ণ,
অ্যাডভান্সও লাগবে না। আচ্ছা, সরাসরি যদি আসতে চান চলে আসবেন Rashed enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো আঠাইশ। যারা আসতে পারবেন না কোনো সমস্যা নাই, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কোনো সমস্যা নাই। এছাড়া যারা চুলা নিতে চান, কিচেন হুড নিতে চান, ভালো মানের এটাও নিতে পারবেন একবারে সাশ্রয়ী মূল্যে ভাই, বাজার যাচাই করে তারপরে আমার থেকে নেবেন অবশ্যই।
হুম।